মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে জিনের আসর করে, এ কথা কি সঠিক? চুল ছেড়ে ঘুমালে জিনের আসর করে, এরকম কোন কথা কোরআন হাদিসে? যত ভুয়া বোগাস মাসআলা আছে, ভিত্তিহীন মাসআলা, চুল পুরুষ যদি ছেড়ে ঘুমাইতে পারে মহিলাও ছেড়ে ঘুমাইতে পারবে, অসুবিধা নাই। তার চুল তিনি ছেড়ে ঘুমাবেন না বেঁধে ঘুমাবেন, এটা একান্ত তার স্বাধীনতা। এর সাথে শয়তানের আপনার দুষ্ট জিনের আসরের কোনো সম্পর্ক নাই।